বিকালের নাস্তায় এরকম রাজকীয় স্বাদের ছোলা ভেজে খেয়ে দেখুন। প্যানে পেঁয়াজ ভেজে নিয়ে একটা এলাচ, একটা দারচিনি দিয়ে দিলাম। ছোলাটা দিয়ে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু লবণ, একটু গরম মশলা গুঁড়া, আদা রসুন পেস্ট, একটু পানি দিয়ে দেব। পানি না দিলে মশলাটা পুড়ে যাবে। ছোলা একটা হাই প্রোটিন জাতীয় খাবার। চিকেন দিয়ে ছোলা তৈরি করলে সেখানে প্রোটিন আরও বেশি যুক্ত হয়। এটা বাচ্চা বড় সবার জন্য হেলদি এবং চিকেন দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আমি ছোলাটা চিকেন দিয়ে রান্না করব। আমি এখানে এক কাপ ছোলা নিয়েছি, হাফ বাটি চিকেন দিয়ে দেব। একটু গরম মশলা পাউডার দিয়ে দিলাম। যেহেতু আমি চিকেন দিব, চিকেনটাকে আমি আগেই সিদ্ধ করে ম্যাশ করে রেখেছি। হাফ বাটি চিকেন দিয়ে দিলাম। চিকেনটাকে আপনারা আলাদা একটু আদা কুচি, একটু রসুন কুচি আর গোলমরিচ দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, তাহলে খেতে ভালো লাগবে। চিকেনটা আমি ছোলার সাথে ভালো করে মিশিয়ে দেব। একটু টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম। চিকেনটা ভালো করে ছোলার সাথে মিশিয়ে নিলে, ভালো করে কষিয়ে নিলে খেতে ভালো লাগবে। এইভাবে একবার ছোলা রান্না করে দেখুন। অনেক সময় আমরা সন্ধ্যাবেলা ছোলাটা মুড়ি দিয়ে খাই, আবার কেউ কেউ বৃহস্পতিবার সোমবার রোজা রাখেন, তখনও ছোলা রান্না করে খান। এভাবে একবার করে দেখবেন। আমি ম্যাশ করা আলু দিয়েছি এখানে, একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, একটু লেবু চিপে দিলাম, তাহলে টেস্টটা বেড়ে যাবে।
একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, একটু ধনিয়া পাতা দিয়ে আমার ছোলাটা আমি নামিয়ে নেব। এভাবে করে রান্না করলে ছোটরা বড়রা সবাই পছন্দ করবে।